Unsecured bond বা বন্ধকহীন বন্ড, এই ধরনের টার্ম আমরা প্রায় শুনে থাকি যে একটা কোম্পানি বাজারে বন্ড ছেড়েছে, let's say 1000 কোটি টাকা কালেক্ট করার জন্য বাজারে তারা বন্ড ছেড়েছে পাবলিক সাবস্ক্রিপশনের জন্য। তো সেই বন্ডটা বলা হচ্ছে যে এটা একটা unsecured bond. তো চলুন জেনে নেওয়া যাক যে এই unsecured bond এটির অর্থ কি এবং unsecured বন্ডে বিনিয়োগ করা কতটা নিরাপদ ও লাভজনক এবং আপনি এই সিদ্ধান্তটা কিভাবে নিবেন যে একটি unsecured বন্ডে আপনি বিনিয়োগ করবেন কিনা। তো প্রথম কথা হচ্ছে unsecured অর্থাৎ এটা মানে হচ্ছে অনিরাপদ। কাজেই unsecured বন্ড, বন্ড মানে হচ্ছে এটা একটা ডেপ্ট ইনস্ট্রুমেন্ট, এটা একটা ঋণ, অর্থাৎ বিনিয়োগকারী কিন্তু ঋণ দিচ্ছে ওই কোম্পানিকে। কাজেই কোম্পানি হচ্ছে ঋণ গ্রহীতা আর বিনিয়োগকারী হচ্ছে ঋণদাতা। তো কাজেই একজন বিনিয়োগকারী হিসেবে আপনি একটা unsecured বন্ডে ইনভেস্ট করবেন কিনা সেটা জানার জন্য আপনাকে বুঝতে হবে যে unsecured bond মানে হচ্ছে একটা বন্ধকবিহীন একটা বন্ড, যেটা unsecured লোন বলা হয়, বন্ধকবিহীন ঋণ। তো এই জিনিসটা এরকমই যে unsecured মানে এটার কোনো কোলেটারাল নাই বা এটার কোনো বন্ধক নাই। অর্থাৎ আপনি একটা কোম্পানি বাজারে বন্ড ছাড়লো, ওই বন্ডে আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করলেন, তো এটা যদি বলা হয় যে 12% হারে তারা সুদ দিবে, তাহলে আপনি 1 লাখ টাকার বিপরীতে বছরে 12,000 টাকা করে পাচ্ছেন। কিন্তু এটা unsecured bond, অর্থাৎ এটা কোনো কোলেটারাল নেই, অর্থাৎ কোনো কারণে কোম্পানি যদি মেয়াদ শেষে আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্টটা, যে 1 লাখ টাকা, সেটা যদি আপনাকে ফেরত দিতে না পারে, সেক্ষেত্রে কোনো কোলেটারাল কিন্তু আপনাকে দেওয়া হচ্ছে না, আপনার কোনো ফিজিক্যাল পজেশন নেই কোনো বন্ধকের উপর, যে কোনো কারণে ওই প্রিন্সিপাল অ্যামাউন্ট যেই 1 লাখ টাকাটা ফেরত দিতে না পারলে আপনি বন্ধক হিসেবে যেটা কোম্পানি আপনাকে দিয়েছে, যেটা আপনার ফিজিক্যাল পজেশনে আছে, সেটা আপনি কনফিসকেট করে নিতে পারবেন বা সেটা আপনি বিক্রি করে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটা উদ্ধার করতে পারবেন। এই ধরনের কোনো বিষয় কিন্তু এই unsecured বন্ডে থাকে না। তো কাজেই কোনো কোম্পানি যদি কোনো কারণে ব্যাংক্রাফট হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়, তখন সেই unsecured বন্ডের বিপরীতে ওই আপনার যে মূলধন যেটা 1 লাখ টাকা অথবা যেটা বার্ষিক মুনাফা যেটা প্রদেয়, সেটা যদি দিতে না পারে, তখন আসলে কিছু করার থাকবে না। কারণ এটা আপনি জেনে নিয়েই আপনি এখানে বিনিয়োগ করেছেন, এটা একটা unsecured bond, আপনি ওই শর্ত মেনে নিয়ে এখানে বিনিয়োগ করেছেন, বন্ধকবিহীন বন্ড, এবং কোনো কারণে কোম্পানি ব্যাংক্রাফট হয়ে গেলে বা আর্থিক অবস্থা খারাপ হলে আপনি বিনিয়োগকৃত প্রিন্সিপাল অ্যামাউন্ট বা মুনাফা সেগুলো ফেরত নাও পেতে পারেন। এই শর্ত মেনে নিয়েই আপনি যেহেতু বিনিয়োগ করেছেন, কাজেই কোনো কারণে কোম্পানির যদি আর্থিক স্বাস্থ্যের অবনতি ঘটে, সেক্ষেত্রে প্রিন্সিপাল অ্যামাউন্ট ফেরত না পেলেও কিন্তু সেখানে কিছু করার থাকবে না।
তো সেজন্য unsecured বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে একটা কোম্পানির রেপুটেশন কেমন, তাদের প্রিভিয়াস ফিনান্সিয়াল রেকর্ড কেমন, তাদের বিজনেস মডেলটা কি, এই বিজনেস মডেল থেকে তাদের ক্যাশ ফ্লো কতটুকু, রেভিনিউ জেনারেশন বা প্রফিট জেনারেশন ক্যাপাসিটি অতীতে কতটুকু ছিল, এখন কেমন চলছে, ভবিষ্যতে কেমন হতে পারে, এই ধরনের কিছু বিষয় আপনাকে ভবিষ্যৎটা যেমন ফোরকাস্ট করতে হবে, তেমনভাবে বর্তমান এবং অতীতের তাদের ব্যবসায়িক যে পারফরমেন্স সেটাকেও কিন্তু আপনাকে অ্যাসেস করতে হবে। তো ওভারঅল ওদের যে ক্রেডিটওয়ার্দিনেস বা রেপুটেশন বা সুনাম, board of governance, management, corporate governance, এই জিনিসগুলো বিবেচনায় নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই unsecured বন্ডে আপনি বিনিয়োগ করবেন কিনা। যদি আপনি মনে করেন তাদের ভবিষ্যতে ব্যবসা ভালো করবে বা আর্থিক অবস্থা ভালো বা গভর্নেন্স বা সুশাসন আছে এই কোম্পানিতে, তখন আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে পারেন যে ঠিক আছে, সেখানে বিনিয়োগ করা যেতে পারে। তো তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে unsecured বন্ডে, যে এটা কোম্পানির রেপুটেশন বা ক্রেডিটওয়ার্দিনেস যদি ভালো হয় তাহলে আপনি বিনিয়োগ করতে পারেন, যদি ভালো না হয় তাহলে unsecured বন্ডে বিনিয়োগ না করাই শ্রেয়, কারণ এখানে কোনো গ্যারান্টি নেই যে আপনি প্রিন্সিপাল অ্যামাউন্টটা ফেরত পাবেন, অথবা প্রিন্সিপাল অ্যামাউন্ট ফেরত দিতে না পারলে আপনার কাছে কিন্তু কোনো বন্ধক বা কোলেটারাল নাই যেটা কনফিসকেট করে আপনি প্রিন্সিপাল অ্যামাউন্টটাকে রিকভার করতে পারবেন। তো সেই জন্য এই কোম্পানির সুনাম বা ক্রেডিটওয়ার্দিনেস এই জিনিসগুলো বিবেচনায় নিতে হবে এবং বিবেচনায় নিয়ে আপনি এই unsecured বন্ডে বিনিয়োগ করতে পারেন। তবে unsecured বন্ডে একটা সুবিধা আছে যে অনেক ক্ষেত্রে এই বন্ডের মুনাফার হারটা বেশি থাকে, যেহেতু এটা unsecured তো সেজন্য ঝুঁকিটা অনেক বেশি, যেহেতু ঝুঁকি বেশি সেজন্য মুনাফার হারটাও কিন্তু unsecured বন্ডে বেশি থাকে। কাজে অধিক মুনাফার লোভেই আপনি যে বিনিয়োগ করে ফেলবেন বিষয়টা তা নয়। অধিক মুনাফা একটা বিষয়, কিন্তু পাশাপাশি ওই কোম্পানির সুশাসন, সুনাম, reputation, business model, profit generation, governance এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে ওই unsecured বন্ডে আপনি বিনিয়োগ করবেন কিনা। শুধু অধিক মুনাফা দেখেই 12% দিচ্ছে, 15% দিচ্ছে, ওই সংখ্যা দেখেই কিন্তু বিনিয়োগ করা যাবে না। ওভাবে সংখ্যা দেখে বিনিয়োগ করলে পরে কিন্তু প্রিন্সিপাল অ্যামাউন্ট ফেরত না পাওয়ারও একটা ঝুঁকি তৈরি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। Be financially literate, invest wisely.